বিয়ের চার বছর পর মা হয়েছেন ভারতীয় অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। শুক্রবার সকালে পুত্র সন্তানের জন্ম দিলেন বলিউড নায়িকা। ইনস্টাগ্রামে এক যৌথ বিবৃতিতে খবরটি জানিয়েছেন তারকা দম্পতি ভিকি ক্যাটরিনা। ভিকি ও ক্যাটরিনা দুজনেই সোশ্যাল মিডিয়ায় এক যৌথ পোস্টে এ খবর জানিয়েছে। পোস্টে তারা লিখেছেন, আমাদের বাড়িতে সুখ এসেছে, আমরা আমাদের বাচ্চা ছেলেকে স্বাগত জানাই সাত নভেম্বর দুই হাজার পঁচিশ। ভিকি পোস্ট শেয়ার করে লিখেছেন, আশীর্বাদ। খবর প্রকাশ্যে আসতেই একের পর এক তারকা শুভেচ্ছা জানিয়েছেন দম্পতিকে। দুই হাজার একুশ সালের নয় ডিসেম্বর রাজস্থানের সিক্স সেন্সেস ফোর্ট পারওয়াল রাজকীয় আয়োজনের মধ্য দিয়ে বিয়ের পিঁড়িতে বসেছিলেন ভিকি কৌশল ও ক্যাটরিনা কাইফ। তারপর থেকে তাদের প্রেম, দাম্পত্য জুটির ছবি, একসঙ্গে উপস্থিতি সবকিছুই বরাবর খবরের শিরোনাম হয়েছে। গত সেপ্টেম্বরে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখবরটি জানিয়েছিলেন ভিকি ও ক্যাটরিনা, তারা বাবা মা হতে চলেছেন। এরপর থেকেই বলিউডের অনুরাগীরা অধীর আগ্রহে অপেক্ষা করেছেন সে বিশেষ দিনের জন্য। কবে আসছে ভিকি ক্যাটের ঘরে নতুন সদস্য, তা নিয়ে সোশ্যাল মিডিয়া চলে নানান জল্পনা, আলোচনা, ফিসফাস।